নমস্কার, আমি সুপর্ণা। আজ আমি আপনাদের শোনাব তারাপদ রায়ের লেখা আরশোলা এবং নিদারুণ বার্তা। যদি আমার এই গল্প পাঠ আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন শুরু করা যাক। রুদ্রনারায়ণ আচার্য মহাশয় বিভাগপূর্ব বঙ্গদেশের এমন একটি জেলায় বাস করিতেন যেখানে আরশোলাকে তেলাচোরা বলা হইয়া থাকে। আরশোলাই আমাদের বর্তমান গল্পের বিষয়বস্তু, তাই পূর্বাহ্নে কিঞ্চিত ভূমিকা করিয়া লইতে হইতেছে। প্রথমে আচার্য মহাশয়ের পরিচয় প্রদান আবশ্যক। দেশে আচার্য মহাশয়ের বিরাট নারিকেল এবং সুপারি বাগান ছিল। নারিকেল এবং সুপারি বাগানের সুবিধা এই যে এই প্রকার ফসল বৎসরে বৎসর চাষ করিতে হয় না, কোনো পরিশ্রম নাই, লবণাক্ত মাটির আর্দ্র সৌজন্য অপর্যাপ্ত ফলন হয় এবং যথাকালে শুকাইয়া মাটিতে পড়ে। কোনো এক পরিশ্রমী পূর্বপুরুষের কল্যাণে বৎসর বৎসর পায়ের ওপর পা তুলিয়া বংশধরদের চলিয়া যায়। যাহা কিছু পরিশ্রম বা অর্থ ব্যয় এই ফলগুলি পড়িয়া নামাইবার। আচার্য মহাশয় অতিশয় বুদ্ধিমান ব্যক্তি ছিলেন। এই নামাইবার জন্য তিনি কোনো রকম পরিশ্রম বা লোক নিয়োগ করিতেন না। যতদিন মাধ্যাকর্ষণ শক্তি কার্যকরী আছে, শুকাইয়া ঝুনা হইলে নারিকেল সুপারি আপন আগ্রহেই ভূমিতলে খসিয়া পড়িবে, তাহার জন্য অপব্যয় করা একান্তই নিরর্থক। এই সময় একবার তাহাকে আয়কর কমিশনের সঙ্গে দেখা করিতে হয়। আবেদন ছিল, এবার আয় ভালো হয় নাই, কিছু আয়কর পরবর্তী বৎসরের প্রদানের অনুমতি দেওয়া হোক। আয়কর সাহেব দেখিলেন লোকটি আয়কর কমাইতে বলিতেছে না, শুধু সময় চাহিতেছে। কে মনে হইল প্রশ্ন করিলেন, তোমার ফসল কম হলে আয়কর কম হবে, তুমি সময় চাও কেন? আয়কর কমাবার জন্য প্রার্থনা করো। আচার্য মহাশয় ঘাড় চুলকাইয়া বলিলেন, ফসল ঠিক কম হয়েছে তা নয়, তবে এবার হাওয়া বড় কম। সাহেব অবাক, হাওয়া কম? আগে হ্যাঁ। আচার্য মশাই জানালেন, এই হাওয়া লেগে শুকনো নারকেল সুপুরি মাটিতে পড়ে, এবার সেটা খুব কম পড়ছে। ইহার পরে কি হইয়াছিল তাহা এই কাহিনীর বিষয় নয়, তবে এই প্রাক্তন ঘটনার উল্লেখ এই জন্য করিলাম যে ইহাতে শ্রীযুক্ত রুদ্রনারায়ণ আচার্য সম্পর্কে কিছু ধারণা করা সম্ভব হইতে পারে।
দেশ বিভাগের পরে আচার্য মহাশয় প্রথমেই কলিকাতা চলিয়া আসেন। এই সময় টালিগঞ্জ থানার আপিস ঘরে তাহার সঙ্গে আমার আলাপ হয়। আমার ছাদে কাপড় মেলিয়া দিলে বিকালে যখন শুকাইয়া যাইত, তখন আমাদের পরবর্তী প্রতিবেশী গোপনে সেগুলি একটি হোস পাইপ দিয়া ভিজাইয়া দিতেন। ইহাতে বিশেষ অসুবিধার সৃষ্টি হইত এবং প্রথম প্রথম সবই সহ্য করিতাম। বস্তুত বুঝিতে পারিতাম না কেন আমাদের বস্ত্রাদি সারাদিন রৌদ্রে শুকাইত না। অবশেষে একদিন আমার কনিষ্ঠ ভাগ্নিও মাতুলালয়ে বেড়াইতে আসিয়া নিকট প্রতিবেশীর এরূপ গ্রহীত কার্য আবিষ্কার করিয়া ফেলে। আমার উপজান্তর না দেখিয়া প্রতিদিন রাত্রে পাঁচ ফোড়নের তরকারি খাইতে লাগিলাম। সন্ধ্যাবেলায় যখন প্রতিবেশীদের বাড়িতে সঙ্গীত শিক্ষক আসিতেন, সেই সময় তিনি যে ঘরে বসিয়া সঙ্গীত শিক্ষাদান করিতেন, সেই মুখেই আমাদের বারান্দায় যথা সমারোহে পাঁচ ফোড়নের ব্যঞ্জন প্রস্তুত করা হইত। ব্যঞ্জনের ঝাঁঝে ছাত্র ছাত্রী এবং শিক্ষকের নাসারন্ধ্রে এবং কণ্ঠদেশে যে আকুতি উপস্থিত হইত, তাহাতে প্রাণ ওষ্ঠাগত হইলেও সঙ্গীত ওষ্ঠাগত হইত না। কিন্তু ইহাতেও কিছু হইল না। একদিন আমাদের অসাবধানতার সুযোগে শীতের অপরাহ্নে তাহারা আমাদের লেপগুলি ভিজাইয়া দিল। বাধা হইয়া থানা বাধ্য হইয়া থানায় ডায়েরি করিতে আসিয়াছিলাম। দেখিলাম এক পৌর ব্যক্তি প্রবল আবেগে ফুঁসিতেছেন। তাহার সামনে মোটা ধুতি ও নীল কোট পরিধানে এক ব্যক্তি পুলিশ ধরিয়া ধরিয়া রাখিয়াছে। দ্বিতীয় ব্যক্তিটি এক হাতে বর্ষা এবং অন্য হাতে একটি প্রজ্বলিত পেট্রোম্যাক্স। কিছুক্ষণ পরে বুঝিলাম এই দ্বিতীয় ব্যক্তিটি প্রথম ব্যক্তির সঙ্গী বা রক্ষী। প্রথম ব্যক্তি অর্থাৎ আচার্য মহাশয় কিছুতেই সন্ধ্যাবেলায় রাস্তার পেট্রোম্যাক্স এবং আলোকবাহক একজনকে অগ্রবর্তী না রাখিয়া বাহির হইতে পারেন না। ইহা তাহার বহুকালের অভ্যাস। তদুপরি ইহা দ্বারা আচার্য মহাশয়ের মতে কোন রকম আইনভঙ্গ হয় নাই। বর্ষা অস্ত্র আইনে পড়ে না, বর্ষার ফলা মাত্র ছয় ইঞ্চি ইত্যাদি ইত্যাদি বহু যুক্তি তিনি প্রবল রোষে প্রদান করিতে লাগিলেন এবং সঙ্গে সঙ্গে তৃতীয় ব্যক্তিরূপে আমাকে সাক্ষী মানিতে লাগিলেন। থানা অফিসার বিবেচক ছিলেন। সব শুনিয়া তিনি আচার্য মহাশয়কে বলিলেন, কলিকাতার রাস্তায় যথেষ্ট আলো, পেট্রোম্যাক্স কিং কাজ করবে, আর এখানে রাস্তায় সাপ, শুয়োর, বুনো শেয়াল কিছুই নেই যে একজন বর্ষাবাহী লাগবে। আপনি আজ যান, কিন্তু ভবিষ্যতে এরকম করবেন না। কি ভাবিয়া আমিও সেদিন আর থানায় কোনো ডায়েরি না লিখিয়া চলিয়া আসিলাম।
আচার্য মশাই, তাহার রক্ষী ও আমি তিনজনই একই সাথে রাস্তায় নামিলাম। পথে চলিতে চলিতে আলাপ হইল। আচার্য মহাশয় আর যাহাই হোক লোক খারাপ নহে। তাহার কথাবার্তা বুঝিলাম যে তাহার আর কলিকাতায় থাকিবার মোটেই বাসনা নাই। দেশে দাঙ্গা হাঙ্গামা চলিতেছে, সেখানেও ফেরা সম্ভব নয়। কলিকাতার কিছু দূরে গঙ্গা তীরে কোথাও বাড়ি করিয়া বাকি জীবনটা কাটিয়া দিতে চান। কি কারণে জানি না, আচার্য মহাশয় আমার সহিত যোগাযোগ রক্ষা করিতেন, এখনো করেন। নিয়মিত তাহার খবর পাই। আচার্য মহাশয় সম্পর্কে এই পর্যন্ত পাঠ করিয়া যদি কাহারও কোনো ভুল ধারণা গঠিত হইয়া থাকে, তাহাকে এখনই বলিয়া রাখা ভালো, আচার্য মহাশয়ের বুদ্ধির অভাব কখনোই ছিল না। বর্ধমানের দিকে গঙ্গার ধার ঘেঁষিয়া বিঘা দেড়েক জমি লইয়া বাড়ি প্রস্তুত করিলেন। বাড়ির পিছনে গঙ্গা সংলগ্ন নিচু জমিতে প্রথমে কচুর চাষ করিলেন। প্রচুর কচু ফলিল, কিন্তু একটি কচুর বিক্রয় না করিয়া না খাইয়া সেখানে পঞ্চাশটি শুয়োরকে নিয়ে পুষিতে লাগিলেন। শূকরের অত্যাচারে এবং নোংরায় বাড়ির এবং পাড়ার লোক অস্থির হইয়া উঠিল। কিছুদিনের মধ্যেই তিনি শূকরের দুগ্ধ কারবার শুরু করিলেন। প্রচারপত্রে লম্বা প্রবন্ধ লিখিয়া দেখাইলেন শূকর দুগ্ধ যে কোনো দুগ্ধ হইতে বেশি উপকারী। কিন্তু একাধিক কারণে এই ব্যবসা চলিল না। প্রথমত বহু বিজ্ঞাপন দিয়াও শূকরই দুইবার যোগ্য ব্যক্তি পাওয়া গেল না। অবশ্য আচার্য মহাশয় শেষ ভাগে নিজেই দুহিতে লাগিলেন, কিন্তু ক্রেতারা বড্ড অভাব হইল। বিশেষ কেহ শূকরের দুগ্ধ পানে উৎসাহী হইল না। ফলে কচু ক্ষেত্র ও শূকর পাল অন্তরিত হইল। এইবার ওই নিচু জমিতে তিনি পেঁপে গাছ লাগালেন, প্রচুর ফলিল। কাঁচা পেঁপেগুলি কাটিয়া রৌদ্রে শুকাইয়া তারপর চূর্ণ করিয়া এক প্রকার মশলা প্রস্তুত করা হইল। নাম দেওয়া হইল হজমি মশলা। এই দুষ্ট পাকস্থলীর দেশে সেই মশলা কেহ যে জনপ্রিয় হইল না তাহা অনুধাবন করিতে একান্ত ব্যর্থ হইয়া আচার্য মহাশয় প্রায় ভগ্ন হৃদয় হইয়া পড়িলেন। শূকর দুগ্ধ ও হজমি মশলা উভয় দ্রব্যই আমাকে খাইতে হইয়াছিল। আচার্য মহাশয়ের অনুরোধ এবং আগ্রহে আমি তাহার বাড়িতে একাধিকবার গিয়েছি। সম্প্রতি এক পত্র পাইয়া জানিতে পারি যে তিনি এখন একটি বিশেষ গবেষণায় ব্যস্ত আছেন। পত্রের পরে পরেই কয়েকটি এক্সপ্রেস চিঠি এবং দুটি তার বার্তা পাইলাম, আমাকে চলিয়া আসবার জন্য বিশেষ অনুরোধ। বিগত কয়েকবার অভিজ্ঞতা ভালো নয়, তবু অনেক ভাবিয়া চিন্তিয়া যাওয়াই স্থির করিলাম।
আশ্চর্য আচার্য মহাশয়ের বাড়ি সদরে তাহার ভ্রাতুষ্পুত্র করতোয়ার সহিত সাক্ষাৎ করিল। আচার্য মহাশয় চিরকুমার। এই বৃদ্ধ বয়সে এই ভাতৃকন্যাটি তাহার একচ্ছত্র সঙ্গিনী। আমাকে দেখিয়া করতোয়া স্মিত হাস্য করিল, আপনি তাহলে এসে গেলেন? সে আমাকে কয়েকবারই দেখিয়াছে। তাহার জ্যাঠামশায়ের এই অনুগ্রাহকটিকে বিশেষ মমতার সঙ্গে দেখে। আমি প্রশ্ন করিলাম, এবার কি? মৃদু হাসিয়া করতোয়া জবাব দিল, আরশোলা। ইতিপূর্বে শুকর দুগ্ধ ও হজমি মশলা খাইয়া গিয়াছি। আরশোলা শুনিয়া হৃৎকম্প উপস্থিত হইল। ভাবিলাম তখন ফিরিয়া যাই। করতোয়া বোধহয় আমার মনোভাব বুঝিতে পারিল, বলিল, ভয় নেই, আসুন, আরশোলা খেতে হবে না। বাড়ির মধ্যে প্রবেশ করিতে যাইব, এমন সময় আকস্মিক গুলির শব্দে চমকিয়া উঠিলাম। তাকাইয়া দেখি একতলার চিলেকোঠার ছাদে পূর্ব দক্ষিণ দিক মুখ করিয়া আচার্য মহাশয় বন্দুকের আওয়াজ করিতেছেন। কি লক্ষ্য করিয়া করিতেছেন কিছুই বুঝিতে পারিলাম না। করতোয়াকে আবার প্রশ্ন করিতে হইল। করতোয়া বলিল, জ্যাঠামশায় পাক্ষিক নিদারুণ বার্তার সম্পাদক নিবারণ সম্মতের বাড়ির দিকে ফাঁকা আওয়াজ করছেন। নিদারুণ বার্তার ওর একটা থিসিসের যচ্ছেতাই সমালোচনা করা হয়েছে। সে যাই হোক, ভয়ের কিছু নেই। একটু পরেই আচার্য মহাশয় নামিয়া আসিলেন, ভীষণ উত্তেজিত। সেই টালিগঞ্জ থানায় প্রথম দিন যেরকম দেখিয়াছিলাম, আমাকে দেখিয়া কিছুটা শান্ত হইলেন। কিছুক্ষণ কুশল প্রশ্নাদি করিয়া ভিতরের ঘরে গিয়া একতারা কাগজ লইয়া আসিলেন। তাহার পরে করতোয়াকে ডাকিলেন, করতোয়া মা, এটা একবার পড়ে শোনাও তো। পিতৃব্যের আজ্ঞাতে আমার দিকে তাকাইয়া একটু মুচকি হাসি দিয়া করতোয়া পড়িতে লাগিল। প্রবন্ধের নাম কেশচর্চা এবং আরশোলা। কত দীর্ঘ প্রবন্ধ উদ্বৃত্ত করিয়া লাভ নাই, সারাংশ এইরকম: আরশোলাকে কোথায় কোথায় তেলাচূড়া বলা হয়ে হইয়া থাকে। ইহার কারণ এই যে ইহা মাথা হইতে নিদ্রাকালে তেল শুষিয়া লয়, অনেক সময় চুলও খাইয়া ফেলে। যে স্থানে চুল খায় সেখানে আর চুল গজাইতে চায় না, ইহা প্রায় সকলেই জানেন। আরশোলা যখন একবিম্বিত প্রকৃতির পরিচয় মানুষের মনে জ্ঞাত আছে, ইহাকে অনায়াসেই মানুষের কাজে নিয়োগ করা যাইতে পারে। রজক, ক্ষৌরকার ইত্যাদি বাবদ প্রত্যেক গৃহস্থেরই এদেশে যথেষ্ট ব্যয় হয়, কিন্তু বিলাত ইত্যাদি দেশে কাপড় কাপড় কাচিবার বস্ত্র, এমনকি দাড়ি কামাইবার বৈদ্যুতিক যন্ত্র আবিষ্কার হইয়াছে।
আমাদের দারিদ্র দেশের পক্ষে এইটুকু খুবই ব্যয়সাধ্য। সকলের ব্যবহার করিবার আর্থিক যোগ্যতা নাই। জীব জন্তু শিক্ষিত শিক্ষিত করিয়া নানাবিধ কার্য সম্পাদন করা যায়। বানর, হাতি, ঘোড়া, কুকুর, এমনকি পাখিও নানা কাজ করিতে পারে। আরশোলাকেও উপযুক্ত ট্রেনিং দিতে পারলে তাহার দ্বারা কোনো কার্য অসম্ভব নহে। যথাসময়ে মাথায় ছাড়িয়া দিলে উপযুক্ত পরিমাণ চুল খাইয়া লইলে চুল কাটাইবার কাজ চলিয়া যাইবে। প্রথম দিকে শিশুদের মাথায় ছাড়িয়া এবং গায়ে সুতা বাঁধিয়া মাথায় ঠিকমতো চালাইলে পরে ভালো কাজ পাওয়া সম্ভব। এক একটি আরশোলা গড়ে নয় মাস বাঁচে, অর্থাৎ একটি সামান্য আরশোলা নয় বার চুল কাটা এবং দুশত সত্তর বার তাহারা দৈনিক দাড়ি কামান, দাড়ি কামানোর খরচ বাঁচাইতে পারিবে। করতোয়া যখন প্রবন্ধটি পাঠ করিতেছিল, প্রত্যেক অংশ শুনিতে শুনিতে আশ্চর্য আচার্য মহাশয়ের মুখভাব উজ্জ্বল হইয়া উঠিতেছিল। আমার প্রথম কিছুই বলিবার ছিল না, শুধু জানিতে চাইলাম এইরূপ ট্রেনিং প্রাপ্ত কোনো আরশোলা। আচার্য মশাই আমাকে বাক্য সম্পূর্ণ করিতে দিলেন না। একটি কাঁচের বাক্সে বারান্দা হইতে লইয়া আসিলেন। তাহাতে দশ পনেরোটি আরশোলা এবং একটি প্লেটে অল্প একটু দুধ রইয়াছে। আমি জিজ্ঞাসা করিলাম, প্লেটে কি দুধ? উপরের ছাদে আরেকটি খাঁচা আনিবার জন্য আচার্য মহাশয় উঠিয়া গিয়াছিলেন। করতোয়া ছিল। সে জবাব দিল, হ্যাঁ, দুধ খেলে ওদের বুদ্ধি হবে। আচার্য মহাশয় ঘরে ঢুকিতে ঢুকিতে করতোয়া কথা ধরিলেন, দুধ হলো স্নেহ পদার্থ, এতে বুদ্ধি হবে, তবে তেলেই ওদের খাদ্য, তবে সেটা দিলে মাথায় চুলের তেল আর ওরা খেতে চাইবে না। সন্দেহ নাই, অকাট্য যুক্তি। কিন্তু স্থানীয় পাক্ষিক নিদারুণ বার্তার মুখ্য সম্পাদক নিবারণ সামন্ত আচার্য মহাশয়ের এই গবেষণাকে পাগলামি বলিয়া হাসি তামাশা করিয়াছেন। আজ সকালেই নিদারুণ বার্তার বর্তমান সংখ্যা আচার্য মহাশয়ের হস্তগত হইয়াছে। পাঠ করিয়াই ছাদে উঠিয়া নিবারণ সামন্তের বাড়ির দিকে মুখ করিয়া তিনবার বন্দুকের ফাঁকা আওয়াজ করিয়াছেন। আরশোলার বুদ্ধি এবং নিদারুণ সামন্তের বুদ্ধির অভাব দিয়া আচার্য মহাশয়ের সঙ্গে সেই দিন সারা দুপুর আলোচনা করিয়া বৈকালে করতোয়ার সঙ্গে গঙ্গার তীরে ভ্রমণ করিয়া সন্ধেবেলা ফিরিয়া আসিলাম। কথা দিয়া আসিলাম, সপ্তাহ দুয়েকের মধ্যে আবার আসিব, আরশোলা দিয়া চুল কাটাইয়া যাইব। ততদিনে আরশোলাগুলি উপযুক্ত শিক্ষিত হইবে এইরূপ আশা করা গেল।
কিন্তু দুই সপ্তাহ লাগিল না, আচার্য মহাশয় গুরুতর অসুস্থ। করতোয়ার নামে প্রেরিত এক তার পাইয়া সাত দিনের মধ্যে আর একবার যাইতে হইল। আচার্য মহাশয়ের বিরূপ সমালোচনা করিবার পর নিবারণ সামন্ত একটু মর্মপীড়ায় ভুগিতেছিলেন। তাহা ছাড়া নিদারুণ বার্তার নয়জন ক্রেতার মধ্যে আচার্য মহাশয় একজন। তাই তিনি একদিন আচার্য মহাশয়ের সঙ্গে একটি আপোষ রাপায় আসিবার ইচ্ছায় একদিন তাহার বাড়িতে আসেন। সমস্ত মহাশয় বুদ্ধিমান ব্যক্তির ন্যায় এইবার আরশোলার বিষয়ে যথেষ্ট উৎসাহ প্রদর্শন করিতে থাকেন। সামন্তকে দেখিয়া আচার্য মহাশয় প্রথমে উত্তেজিত হইলেও পরে তাহার আচরণে পরিবর্তন দেখিয়া তাহাকে যথেষ্ট সৌজন্য প্রদর্শন করেন। আরশোলাগুলিকে কিভাবে শিক্ষা দেওয়া হইবে তাহার খাঁচা খুলিয়া দেখাইতে যাব যান, কিন্তু ইতিমধ্যে দুধ ক্ষীর হইতে স্নেহ পদার্থ খাইয়া আরশোলাগুলি যে ভীমরুলের প্রকৃতি ধারণ করিয়াছে ইহা সামন্ত বা আচার্য মহাশয় কেউই অনুধাবন করিতে পারেন নাই। খাঁচা খোলা মাত্র পনেরোটি দুর্দান্ত আরশোলা তাহাদের দুজনের উপর ঝাঁপিয়ে পড়ে। করতোয়া ঝাঁটা লইয়া ছুটিয়া না আসিলে সেই দিন বোধ হয় এই দুজনকেই আরশোলার দংশনে প্রাণত্যাগ করিতে হইত। বর্তমানে সামন্ত ও আচার্য মহাশয় দুজনেই স্থানীয় হাসপাতালে পাশাপাশি শয্যায় চিকিৎসিত হইতেছেন। দুজনেরই মুখ এখন ফুলিয়া গিয়াছে। যে প্রথম দর্শনে কে নিবারণ সামন্ত আর কে রুদ্রনারায়ণ আচার্য ঠাওর করা কঠিন। করতোয়াকেও একটি আরশোলা দংশন করিয়াছিল, তাহার বিশেষ কিছু হয় নাই, শুধু গণ্ডদেশ কিঞ্চিৎ রক্তিম ও স্ফীত হইয়াছে।